আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি যে আমি ততদিন মানুষের কাছে ভালো থাকব যতদিন চুপ করে সব সহ্য করতে পারবো, মেনে নিতে পারবো, খারাপ লাগলেও কিচ্ছু বলবো না, বোকার মতন থাকবো, সবার মনের মতো চলবো, ভালো মানুষ হিসেবে স্বীকৃতি পাবো। যখন ওই নিজের সব ধৈর্য অতিক্রম করে কিছু বলতে শিখব, নিজের ভালো থাকা চাইবো, ভালো লাগাটা প্রকাশ করব, ভালো মন্দ বুঝতে শিখব, খারাপকে প্রত্যাখ্যান করব, ঠিক তখনই আমি হয়ে যাব খারাপ, অভদ্র, স্বার্থপর, ছলনাময়ী, আরও কত কী। এটাই বাস্তবতা। পৃথিবীতে সবাই তার নিজের সুখটুকুকেই প্রাধান্য দেয়, অন্যকে ভাবে না এক চিমটিও। কিন্তু একটা বার যদি সেই মানুষগুলোর কথা ভাবত, অন্যের দিকে আঙ্গুল তোলার আগে নিজেকে বিবেকের আসনে বসাতো, হয়তো বিষয়টা আরও সহজ ও সুন্দর হতো। সবাই ছেড়ে যাওয়াকে দোষ দেয়, কারণটা আর খুঁজে বের করে না। তুমি ফিরিয়ে দিলে হাজার বার বেহায়ার মতো ফিরে যেতাম তোমার কাছে, কিন্তু তুমি তো ফিরিয়ে দাওনি। আর একবার মেয়েরা নিজ থেকে যেখান থেকে ফিরে যায় সেখানে ভুল করে ফিরেও তাকায় না।
Na Lisboa, de falei fala kuma. Ele então não tem mais outro casa. Segundo que eu.